اللهم صل على محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. اللهم نور قلبي بنور معرفتك أبدا يا الله. اللهم نور قلوبنا بنور معرفتك أبدا يا الله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, يا أيها الذين آمنوا لا تبطلوا صدقاتكم بالمن والأذى كالذي ينفق ماله رئاء الناس، كالذي ينفق ماله رئاء الناس ولا يؤمن بالله واليوم الآخر. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও ইমানদার, ও আমার বান্দা বান্দি, তোমরা তোমাদের ইবাদত আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা তোমাদের উপরে ফরজ করেছি, তোমরা আমার ইবাদত করবা শুধুমাত্র আমাকে খুশি করার জন্য, শুধুমাত্র আমাকে দেখানোর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও আমার গোলাম, যখন তোমরা ইবাদত করবা অন্য ব্যক্তিকে দেখানোর জন্য, যখন তোমরা নামাজ পড়বা অন্য ব্যক্তিকে দেখানোর জন্য, যখন তোমরা যাকাত প্রদান করবা অন্য ব্যক্তিকে দেখানোর জন্য, যখন তোমরা হজ করবা অন্য ব্যক্তিকে দেখানোর জন্য, যখন তোমরা দান সদকা করবা অন্য ব্যক্তিকে দেখানোর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, যখন অন্য ব্যক্তিকে দেখানোর জন্য কোনো ইবাদত হয়, যখন অন্য ব্যক্তিকে দেখানোর জন্য নামাজ পড়া হয়, যখন অন্য ব্যক্তিকে দেখানোর জন্য যাকাত প্রদান করা হয়, যখন অন্য ব্যক্তিকে দেখানোর জন্য এরকমভাবে রমজানের রোজা রাখা হয়, যখন অন্য ব্যক্তিকে দেখানোর জন্য হজ করা হয়, যখন অন্য ব্যক্তিকে দেখানোর জন্য তাহাজ্জুদের নামাজ আদায় করা হয়, যখন অন্য ব্যক্তিকে দেখানোর জন্য কোরআনুল কারীমের তেলাওয়াত হয়, যখন অন্য ব্যক্তিকে দেখানোর জন্য দান সদকা করা হয়, যখন অন্য ব্যক্তিকে দেখানোর জন্য মাহফিল করা হয়, যখন অন্য ব্যক্তি দেখানোর জন্য কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ওই ইবাদতের কারণে তোমার কাঙ্ক্ষিত স্থান জান্নাতে যাওয়াটা তোমাদের পক্ষে সম্ভব হবে না। ওই আমলগুলো বাতিল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে।
মুসনাদ আহমদের হাদিস আছে, জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর। জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সম্বোধন করে বলে, ও আমার সাহাবীরা, তোমাদের প্রতি একটা বিষয়ে আমার বেশি ভয় হয়, তোমাদের প্রতি একটা বিষয় আমার বেশি ভয় হয়, সেটা হলো শিরক আসগর। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওমা শিরকুল আসগর ইয়া রাসূলুল্লাহ? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার সাহাবীরা, তোমাদের ব্যাপারে একটা বিষয় আমার বেশি ভয় হয়। ও আমার সাহাবীরা, এই বিষয়টা এত মারাত্মক বিষয়, যেই বিষয়ের কারণে যতই ইবাদত তোমরা করো না কেন, যতই যাকাত দাও না কেন, যতই হজ করো না কেন, যতই দান সদকা করো না কেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওই বিষয়টার কারণে তোমরা জাহান্নামের পাত্র হওয়া রাখবে। যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে শিরকে আসগরের কারণে তোমাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জনাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আশ-শিরকুল আসগর, শিরকে আসগর কি জিনিস ইয়া রাসূলুল্লাহ? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আর রিয়া, শিরকে আসগর হলো রিয়া, লৌকিকতা, লোক দেখানো। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার সাহাবীরা, কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সকল মানুষকে একত্রিত করবেন, যখন সকল মানুষ একত্রিত হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ব্যক্তিদেরকে তাদের আমলনামা তাদের হাতে উঠাইয়া দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে যারা লোক দেখানোর জন্য দুনিয়ার মধ্যে ইবাদত করেছে, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়েছে, যারা লোক দেখানোর জন্য দান সদকা করেছে, যারা লোক দেখানোর জন্য তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার সাহাবীরা, যারা লোক দেখানোর জন্য দুনিয়ার জমিনে ইবাদত করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে তাদের উদ্দেশ্য করে বলবেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবেন, যাও যাও, দুনিয়ার মধ্যে ইবাদত করেছো লোক দেখানোর জন্য, লোক দেখানোর জন্য ইবাদত করেছ, তোমরা যাও, যাদেরকে দেখানোর উদ্দেশ্যে ইবাদত করেছ তাদের থেকে কোনো পুরস্কার নিতে পারো কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হয়ে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হয়ে যাবেন। যাদেরকে দেখানোর উদ্দেশ্যে ইবাদত করেছ তাদের কাছে যাও, যাকে দেখানোর উদ্দেশ্যে তাহাজ্জুদ পড়েছ তার কাছে যাও, যাই তাহাজ্জুদের সওয়াব তুমি তালাশ করো। যাকে দেখানোর জন্য নামাজ পড়েছ যাও যাও তার কাছে যাও, তার থেকে তোমার নামাজের প্রতিদান নিয়ে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হয়ে যাবেন। বুখারী মুসলিমের বর্ণনা আসছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মান সাম্মা সাম্মা আল্লাহু বিহি, মান সাম্মা সাম্মা আল্লাহু বিহি, ওয়া মান ইউরাই ইউরাইল্লাহি বিহি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে যে ব্যক্তি অন্য ব্যক্তিকে শোনানোর জন্য, অন্য ব্যক্তিকে শোনানোর জন্য কোনো কাজ করে, কালকে আমাদের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য ব্যক্তিকে তা শুনাইয়া দিবেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমাদের মধ্যে অন্য ব্যক্তিকে দেখানোর জন্য যে ব্যক্তি কোনো কাজ করে, কালকে আমাদের মাঠে অন্য ব্যক্তিকে তা দেখাইয়া দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তখন আমি আর আপনি খালি হাতে হাজির হওয়া লাগবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, ওয়া মান সামা ইউরাই ফাকাদ আশরাক, ওয়া মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাক। তাবরানী শরীফের বর্ণনা আসছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার উম্মতের নরনারী, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, তোমাদের মধ্যে যে ব্যক্তি নামাজ পড়ে অন্য ব্যক্তিকে দেখানোর জন্য, সে জাহান্নামে যাওয়া লাগবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি অন্য ব্যক্তিকে দেখানোর জন্য নামাজ আদায় করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফাকাদ আশরাকা, সে যেন শরীক করলো। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওয়ামান সামা ইউরাই ফাকাদ আশরাক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি রমজানের রোজা রাখে কিংবা কোন নফল রোজা রাখে অন্য ব্যক্তিকে দেখানোর জন্য, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফাকাদ আশরাকা, সে যেন শিরিক করলো। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওমান তাসাদ্দাকা ইউরাই, যে ব্যক্তি দান সদকা করে অন্য ব্যক্তিকে দেখানোর জন্য, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফাকাদ আশরাকা, সে যেন শিরিক করলো।
মেরে ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে অন্য ব্যক্তিকে দেখানোর জন্য, সে যেন আল্লাহর সাথে অন্য ব্যক্তিকে শরীক করলো। যদি আমার তাহাজ্জুদ হয় কোনো ব্যক্তিকে দেখানোর জন্য, তখন অন্য ব্যক্তিকে শরীক করা হলো তাহাজ্জুদের মধ্যে। যদি আমার ইশরাক পড়া হয় কোনো মুসল্লিকে দেখানোর জন্য, আল্লাহ তাআলার সাথে শরীক করা হলো। যদি আমার আউয়াবিন পড়া হয় কোনো ব্যক্তিকে দেখানোর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক করা হলো। যদি আমার কোরআনুল কারীমের তেলাওয়াত হয় কোন ব্যক্তিকে দেখানোর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক করা হলো। যদি আমার মাহফিলের বয়ান হয় কোন ব্যক্তিকে দেখানোর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক করা হলো। যদি আমার তেলাওয়াত হয় কোন ব্যক্তিকে দেখানোর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক করা হলো। যদি আমার দান সদকা হয় কোন ব্যক্তিকে দেখানোর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক করা হলো। জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোন আমলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শরীক করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যে ব্যক্তি অন্য কিছুকে শরীক করে আর এমত অবস্থায় সে মারা যায়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সে অবশ্যই জাহান্নামী হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার উম্মতের নরনারী, যদি কোনো ব্যক্তি আমার অবস্থায় মারা যায় যার মধ্যে কোনো শিরিকের গুনাহ নাই, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবশ্যই জান্নাত দান করবে। লৌকিকতার মাধ্যমে শিরিক হয়ে যায়। সুতরাং যখন আমি কোনো কাজ করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়ার জন্য করব, আমি তাহাজ্জুদের নামাজ আদায় করব, কোনো ব্যক্তি দেখে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালোবাসবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মহব্বত করবেন। এই উদ্দেশ্যে আমি তাহাজ্জুদের নামাজ আদায় করব। আমি মাগরিবের পরে আওয়াবিন পড়তেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য পড়ব। আমি এরকম ভাবে ইশরাক পড়তেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য পড়ব। আমি কোরআনুল কারীমের তেলাওয়াত করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য। আমি এরকম ভাবে দান সদকা করতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য দান সদকা করব। আমি কোন দ্বীন কাজে শরীক হচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য দ্বীন কাজে শরীক হচ্ছি। আমি মাহফিলে আসতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য মাহফিলে যাচ্ছি। আমি এরকম ভাবে ব্যবসা বাণিজ্য করতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য ব্যবসা বাণিজ্য করতেছি। যখন আমার সমস্ত কাজ হবে আল্লাহর জন্য, জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার উম্মতের নরনারী, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মান আলিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। তিরমিজি শরীফের বর্ণনা আসছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার উম্মতের নরনারী, মান আহাব্বা লিল্লাহ, একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে মহব্বত করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়ার জন্য, একজন ব্যক্তি অন্য ব্যক্তিকে কোনো কিছু দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখানোর জন্য, অন্য ব্যক্তি আরেকজন ব্যক্তিকে খানা খাওয়াইবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখানোর জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, অন্য ব্যক্তিদের সাথে শত্রুতা পোষণ করবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লক্ষ্যে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যখন তোমার প্রতিটি কাজ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তখন তোমার ঈমান পরিপূর্ণ হবে। যদি আমার কাজ আল্লাহর জন্য না হয়, যদি আমার নামাজ আল্লাহর জন্য না হয়, যদি আমার কোরআনুল কারীমের তেলাওয়াত আল্লাহর জন্য না হয়, যদি আমার মসজিদে আসা আল্লাহর জন্য না হয়, যদি আমার মাদ্রাসায় যাওয়া আল্লাহর জন্য না হয়, যদি আমার এরকমভাবে কোরআনুল কারীমের তেলাওয়াত আল্লাহর জন্য না হয়, যদি আমার মাতা পিতার খেদমত আল্লাহর জন্য না হয়, যদি আমার প্রতিবেশীর খেদমত আল্লাহর জন্য না হয়, যদি আমার সামাজিক কাজগুলো আল্লাহর জন্য না হয়, তখন নামাজের কারণে আমি কোনো সওয়াব পাবো না, তখন যাকাতের কারণে আমি কোনো সওয়াব পাবো না, তখন হজের কারণে আমি কোনো সওয়াব পাবো না, তখন এরকমভাবে দান সদকার কারণে আমি কোনো সওয়াব পাবো না, তখন তাহাজ্জুদের কারণে আমার কোনো সওয়াব মিলবে না, তখন কান্নাকাটি করার কারণে আমার কোনো সওয়াব হবে না। ওই কান্নাকাটির কারণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা বান্দিদের কাতারে শামিল হতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য আমাকে আপনাকে সকল কাজ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, তোমাদের মধ্যে কিছু মুসল্লি এমন আছে, কিছু নামাজি এমন আছে, কিছু তাহাজ্জুদ পড়নেওয়ালা এমন আছে, কিছু ফজর পড়নেওয়ালা এমন আছে, কিছু জোহর পড়নেওয়ালা এমন আছে, কিছু আসর পড়নেওয়ালা এমন আছে, কিছু মাগরিব পড়নেওয়ালা এমন আছে, কিছু এশা পড়নেওয়ালা এমন আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, যারা নামাজ পড়েও জাহান্নামী হবে, যারা নামাজ পড়েও জাহান্নামী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, যারা অলসতার সাথে নামাজ আদায় করে, যারা অন্য ব্যক্তিকে দেখানোর জন্য নামাজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমি তাদের জন্য এরকম ভাবে ওয়াইল নামক দোজখের ব্যবস্থা করে রেখেছি।
ও ব্যবসায়ী ভাইয়েরা, কোন কাজ করব আল্লাহর জন্য করব। প্রতিনিয়ত আমাদের কাছে মাদ্রাসার জন্য টাকা চাওয়ায়, প্রতি মুহূর্তে ব্যবসায়ী ভাইদের নিকটে মসজিদের জন্য টাকা চায়, প্রতি মুহূর্ত ব্যবসায়ী ভাইদের নিকটে মাহফিলের জন্য টাকা চায়, প্রতি মুহূর্ত ব্যবসায়ী ভাইদের নিকটে ব্যবসায়ী ভাইদের দ্বারপ্রান্তে বিভিন্ন গরিব মিসকিন ব্যক্তিরা ঘুরপাক করতে থাকে। আমি তাদেরকে দান করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়ার জন্য আমি তাদেরকে দান সদকা করব। ও মেরে ভাই দোস্ত বুজুর্গ, যখন সকলে ইবাদত হবে আল্লাহর জন্য, তখন ওই ইবাদতের মাধ্যমে আমি আমার কাঙ্ক্ষিত স্থান জান্নাতের অধিবাসী হতে পারব, নতুবা জাহান্নামে যাওয়াটা আমার জন্য কষ্টকর হবে না, আমি জাহান্নামের বাসিন্দা হওয়া লাগবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম একজন শহীদ ব্যক্তিকে আনা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শহীদ ব্যক্তিকে আনার পরে তার সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যতগুলা নিয়ামত আছে সমস্ত নিয়ামতগুলা পেশ করা হবে। তখন তার সমস্ত নিয়ামতের কথা স্মরণ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শহীদ ব্যক্তিকে সম্বোধন করে বলে, ও আমার গোলাম, আমার এই নিয়ামতগুলা নিয়া আমার জন্য কি নিয়ে আসছ? ওই শহীদ বলবে, ও আল্লাহ, তোমাকে খুশি করার জন্য, তোমাকে পাওয়ার জন্য, তোমাকে মহব্বত করে, তোমাকে ভালোবেসে ঘর থেকে বের হলাম, জিহাদের ময়দানে গেলাম, আমি শহীদ হইয়া আসলাম। ও আল্লাহ, শহীদ হলাম তোমার জন্য। ও আল্লাহ, আমি শহীদ হইয়া তোমার দরবারে আসছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, না না বান্দা, তুই আমার জন্য শহীদ হস নাই। তোকে লোকে শহীদ বলবে, লোক দেখানোর জন্য শহীদ হইনি, লোক দেখানোর জন্য জিহাদের ময়দানে আসছি। যা যা, আজকে তোর দরবারে আমার কাছে কোনো কিছুই নাই। আরব ব্যক্তিকে ডাকা হবে, কোরআনুল কারীমের তেলাওয়াত করণকে ডাকা হবে, একজন আলেমকে ডাকা হবে, তার সামনে সকল নিয়ামতগুলোকে পেশ করা হবে, তার সমস্ত নিয়ামতগুলা স্মরণ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্বোধন করে বলবে, ও গোলাম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত নিয়ামত দান করলাম, তোর মাথা থেকে পা পর্যন্ত আমার নিয়ামতে ভরা, চতুর্দিকে আমার নিয়ামতে ভরা। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতগুলা নিয়ামত দান করলাম, আজকে ও বান্দা আমার জন্য কি নিয়ে আসলি? তখন সে বলবে, ও আল্লাহ, আপনার জন্য আমি আল্লাহ আপনার জন্য আলেম হয়েছি, আপনার জন্য কোরআনুল করিম শিখেছি, আপনার জন্য কোরআনুল করিম শিখাইছি, আপনার জন্য আমি এরকম ভাবে কোরআনুল করিমের তেলাওয়াত করতাম। ও আল্লাহ, সমস্ত কাজ করেছি আপনার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, না না মিথ্যাবাদী, তুই এরকম ভাবে কোরআনুল কারীমের তেলাওয়াত করছস, লোকে তোকে কারি বলবে, যা যা, লোকে তোকে কারি বলেছে, আজকে তুই জাহান্নামের বাসিন্দা হয়ে যা। এরকম ভাবে আরেক ব্যক্তিকে আনা হবে, আরেক ব্যক্তিকে আনা হবে যে দান সদকা করত, দান সদকা করত। যখন তাকে আনা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল নিয়ামতগুলোকে তার সামনে পেশ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল নিয়ামতগুলোকে তার সামনে পেশ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, ও বান্দা, আমার এই নিয়ামতগুলো নিয়ে আমার জন্য কি নিয়ে আসছস? তখন সে বলবে, ও আল্লাহ, মসজিদের মধ্যে টাকা দিয়েছি আপনাকে খুশি করার জন্য, মাদ্রাসার মধ্যে টাকা দিয়েছি আপনাকে খুশি করার জন্য, প্রতিবেশীকে দান করেছি আপনাকে খুশি করার জন্য, ব্যবসায়িক ভাইকে সহযোগিতা করেছি আপনাকে খুশি করার জন্য, মাহফিলের জন্য টাকা দিয়েছি আপনাকে খুশি করার জন্য, রাস্তা করার জন্য টাকা দিয়েছি আপনাকে খুশি করার জন্য, অন্য ব্যক্তিকে খানা খাওয়াইছি আপনাকে খুশি করার জন্য। আল্লাহ বলবো, ও মিথ্যাবাদী, তুই মিথ্যা বলতেছস, তুই দান সদকা করেছস, লোকে যেন তোকে দানবীর বলে, লোকে যেন তোকে দান সদকা করনেওয়ালা বলে। ও বান্দা, যা যা আমার দরবার থেকে চলে যাও, আজকে তুই জাহান্নামের বাসিন্দা হয়ে যা। এই সকল ব্যক্তিদেরকে লোক দেখানোর জন্য, লোক দেখে ইবাদত করার কারণে, লোক দেখাইয়া নামাজ পড়ার কারণে, লোক দেখাইয়া কোরআনুল কারীমের তেলাওয়াত করার কারণে, লোক দেখাইয়া দান সদকা করার কারণে তাদেরকে এরকম ভাবে আদেশ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে আদেশ করে বলবেন, যা এদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও। ফেরেশতা টানা হিস্সা করে জাহান্নামের দিকে নিয়ে যাবে, ফেরেশতা টানা হিস্সা করে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ও আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতিটি কাজ আল্লাহর জন্য করার তৌফিক দান করো। আমার নামাজ যেন আল্লাহর জন্য হয়, আমার কোরআনুল কারীমের তেলাওয়াত যেন আল্লাহর জন্য হয়, আমার জিকির যেন আল্লাহর জন্য হয়, আমার কান্নাকাটি যেন আল্লাহর জন্য হয়, আমার মাদ্রাসায় পড়ানোর যেন আল্লাহর জন্য হয়, আমার ব্যবসা বাণিজ্য যেন আল্লাহর জন্য হয়, আমার দান সদকা যেন আল্লাহর জন্য হয়। যখন সকল কাজ আল্লাহর জন্য হবে, যখন সকল কাজ আল্লাহর জন্য হবে, আল্লাহ আমার হয়ে যাবে। আল্লাহ যখন আমার হয়ে যাবে, দুনিয়ার কোনো কিছু আমার না হইলেও কোনো সমস্যা নাই, দুনিয়ার কোনো কিছু আমার না হলেও কোনো সমস্যা নাই। সারে দুনিয়া হো মুখালিফ, সারে দুনিয়া হো মুখালিফ, কুছ নেই নকসান है, डर नहीं है गम नहीं है जब खुदा रहमान है। সারা দুনিয়া যদি আমার বিপরীত হয়ে যায়, আমার মা যদি আমার বিরুদ্ধে চলে যায়, শরীয়তের পথে চলার কারণে যদি আমার স্ত্রী আমার বিরুদ্ধে চরণ করে, শরীয়তের পথে চলার কারণে যদি আমার পিতা আমার বিরুদ্ধে চলে যায়, শরীয়তের পথে চলার কারণে যদি আমার ভাই আমার ভাইয়ের বিরুদ্ধে চলে যায়, শরীয়তের পথে চলার কারণে যদি আমার প্রতিবেশী আমাকে ছেড়ে দেয়, যদি আল্লাহ আমার হয়ে যায়, তখন আমার কোনো ভয় নাই, তখন আমার কোনো চিন্তা নাই। কবি বলে, अगर एक तू नहीं मेरा, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी, जो तू मेरा तो सब मेरा हो, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी। যদি আল্লাহ আমার হয়ে যায়, যদি আল্লাহ আমার হয়ে যায়, আসমান আমার হয়ে যাবে, জমিন আমার হয়ে যাবে, আমার প্রতিবেশী আমার হয়ে যাবে, আমার মাতা পিতা আমার হয়ে যাবে, আমার স্ত্রী আমার হয়ে যাবে, আমার ছেলে সন্তান আমার হয়ে যাবে, আমার ছেলে সন্তান আমার হয়ে যাবে, দুনিয়ার আসবাবগুলো আমার অনুকূলে আসবে, দুনিয়ার সমস্ত নিয়ামতগুলো আমার অনুকূলে আসবে। যখন আল্লাহকে ভুলে যাব, যখন আল্লাহকে ভুলে যাব, দুনিয়ার সমস্ত কিছু আস্তে আস্তে আমার থেকে দূরীভূত হয়ে যাবে। আল্লাহ, আপনাকে খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ যাতে করে আমরা পড়তে পারি, ও আল্লাহ সে তৌফিক দান করেন। ও আল্লাহ, আপনাকে খুশি করার জন্য যাতে করে আমাদের প্রতিটি কাজ হয়, ও আল্লাহ সেই তৌফিক দান করেন। মুসলমান ভাইয়েরা আমার, যদি আমরা এরকমভাবে কোনো কিছুর মধ্যে আল্লাহকে শরীক করে থাকি, যদি আল্লাহ তাআলাকে শরীক করে থাকি, যদি এতদিন পর্যন্ত কোনো ইবাদত এমন করি যে মানুষ আমাকে নামাজি বলবে, যদি এমন উদ্দেশ্য হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তওবা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তওবা করি। মুসলমান ভাইয়েরা রে আমার, যদি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তওবা করা না হয়, মনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও গোলাম, শিরিক এমন একটি গুনাহ, শিরিক আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালেস তওবা না করা পর্যন্ত মাফ করব না। যদি আমার কোন বান্দা, যদি আমার কোন বান্দি শিরিক লইয়া কবরে আসে, অবশ্যই সে কবরের মধ্যে শাস্তি ভোগ করতে হবে। যদি আমার কোন বান্দা, যদি আমার কোন বান্দি লৌকিকতা নিয়ে কবরে আসে, অবশ্যই সে জাহান্নামের বাসিন্দা হওয়া লাগবে, অবশ্যই সে পুলসিরাত এরকম ভাবে কষ্ট করা লাগবে, মিজানের মধ্যে তার কষ্ট হবে, কাল কিয়ামতের মাঠে কঠিন মুহূর্তে তার কষ্ট হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, শিরিক ছাড়া যতগুলা গুনাহ আছে, শিরিক ছাড়া যতগুলা গুনাহ আছে, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করতেও পারি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করিয়া জান্নাতের বাসিন্দা বানাইতেও পারি।